আর মুখে অ্যালার্জি ফুটে গেছে একদম, দিয়ে বন্য মতন হয়ে গেছে, তো একদম রেড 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 হয়ে গেছে। তোমরা পুরোটা বাকি ভিডিওতে দেখো। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি খুব আপসেট আছি, যেহেতু ফেসের মধ্যে আমার অ্যালার্জি হয়ে গেছে। অ্যালার্জি ফুটে গিয়ে একদম রেড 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 হয়ে গেছে। তো এটার জন্য আমি ব্যবস্থা এনেছি একদম আদিমকালের ঘরোয়া পদ্ধতিতে। হ্যাঁ, আমার পূর্বপুরুষের আমার দাদি ঠাম্মারা যেটা ব্যবহার করতো আমি সেটাই ব্যবহার করব, ঠিক আছে? চলো এই জিনিসটা ভালো করতে হবে। এটা আমার দাদি আমাকে দিয়ে গেছে, মানে আমার ঠাকুমা আমাকে দিয়ে গেছিলো এই জিনিসটা। এটাকে আমরা হামাল দিস্তি বলা হয়। চলো আমার যন্ত্রপাতিগুলো জোগাড় করি। তো এখানে আমার মাকে আমি নিম পাতা আনতে বলেছিলাম, আমার মা মনে হয় গাছটাকেই তুলে নিয়ে চলে এসছে, তো যা হোক হবে। তো এখান থেকে আমি একটা নিম ডাল ভেঙে নেব, ঠিক আছে? এখানে একটা নিম ডাল আমি নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে ধায়ে নিয়ে এসেছি। আর এক টুকরো হলুদ। নিম আর হলুদের যে কী উপকার সেটা আমরা সবাই জানি, চাইলে তোমরা খেতেও পারো। হুম, যারা খেতে পারবে সকালবেলা খালি পেটে তোমরা খেতে পারো। তো সব পাতাগুলোকে আমি এর মধ্যে ছিঁড়ে নিচ্ছি একটা একটা করে। আর তোমরা চাই এবার এইতে ওই যে এক টুকরো হলুদ আর এই আট দশটা নিম পাতা, ঠিক আছে? দেখো পুরো নিম পাতার ডাঁটিটা খালি হয়ে গেছে। এই নিম কাঠির যে এই যে ডাঁটিটা দেখতে পাচ্ছ, এটা আমরা অনেক কাজে ব্যবহার করি। যখন আমরা নাক ফোড়াই তারপরে এই নিম কাঠি দিলে খুবই ভালো, ওখানটা সেপটিক হবে না। হ্যাঁ, এমনি কান ফাঁকা রাখলে যে বুজে যায়, তার জন্য এই কাঠিগুলো আমরা ব্যবহার করতে পারি, অনেকেই ব্যবহার করে থাকি আমরা। হুম, তো আমি এটাকে এবার পিষে নিচ্ছি ভালো করে, মিহি মিহি করে নেবো। একবারে তো পিসবে না যেহেতু হামাল দিস্তি, কিন্তু এটা রসটা পুরো বেরিয়ে যাবে, ঠিক আছে? তো চাইলে তোমরা এরমভাবে ট্রাই করতে পারো। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি, এটা অবশ্যই কাজ হবে। দেখো এখানে আমি একদম গায়ের যত শক্তি আছে সব লাগিয়ে দিচ্ছি। এমন কোনো কাজ নেই যেটা আমি করতে যাব আর ঠিকঠাকভাবে হবে। এমন কুটেছি পুরো এসে একদম হলুদ নিম পাতার রস চোখে ঢুকে গেছে। তোমাদের যেন এরকম না হয়, আমি যেটাই করতে চাই সেই উল্টেই যায়। ও কী বলি, এই দুঃখের কথা আর কিছু বলার নেই। মানে এত পরিমাণ জ্বলছে, কী বলবো গাইস, মানে চোখের ভেতরটা মনে হচ্ছে যেন সেই লঙ্কা বাটা ঢুকে গেছে, এত পরিমাণে জ্বালা করছে, মনে হচ্ছে কান্না করে ফেলি। আর মানে পিট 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 করে জ্বলছে, কী অবস্থা।
Ice cream, ice
তো যাই হোক, এই যে আওয়াজটা, এটা আমাদের সকলের খুবই চেনা। ছোটোবেলায় যখন এরকম ঘন্টি খুলে বাজাতাম আমরা হিঁচে ছুটতাম, আইসক্রিমওয়ালা, ফুচকাওয়ালা। দেখো এখানে আমার কুটা হয়ে গেছে, এটা পুরো এবার আমার ফেসে অ্যাপ্লাই করে নেবো। খুব ভালো করে লাগিয়ে নেবো ফেসটা, দেখতে পাচ্ছ গোটা মুখে। এটা আমি তোমরা যখন খুশি লাগাতে পারো, হ্যাঁ। তো হলুদ মেখে কখনো রোদে যেও না, ঠিক আছে? তো স্কিনটা কালো হয়ে যেতে পারে। হুম, আর এটা আমি দুপুরবেলা চান টান করে লাগাই, আর রাত্রেবেলা দিনে দুবার লাগাই। তোমরা রাত্রেও শুধু লাগাতে পারো, যে যখন টাইম পাবে লাগাবে। তো আমি বলে দিচ্ছি তোমাদের এটা হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আমি আজকে ফার্স্ট ডে গিয়ে আমার এতটা কাজ দিয়েছে। তো আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। বাই।